সব মুহূর্তের নিউজ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং প্রেস করুন বেল আইকনে।
আই আসলে জাতীয় নির্বাচন সার্গ খাবার গজি এবং একই সাথে সিটি কর্পোরেশন নির্বাচন, উপজেলা নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচন যেগিন আছে কিন্তু আসলে কাবার গজি। পাশাপাশি এই যে জাতীয় নির্বাচনের অভিজ্ঞতা আসলে ভিন্ন রকম, কারণ হল জাতীয় নির্বাচন বরাবরই যেহেতু রাজনীতি জড়িত, নানা পক্ষ জড়িত, এই যে নির্বাচন, এই নির্বাচন কাবার করতে যে এরা আসলে আরাতে নানা ধরনের অভিজ্ঞতা হয় এবং সেই অভিজ্ঞতা আসলে ভিন্ন রকম। এখন যে জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচনের মধ্যে আর আসলে সবসময় এক ধরনের টেন্সে তাহন পড়ে, আর সবসময় এখন চ্যালেঞ্জের মুখে তাহন পড়ে, কারণ বিভিন্ন পক্ষ এটা এটা লয় জড়িত, রাজনৈতিক দল জড়িত, প্রশাসন জড়িত, ভোটার জড়িত, কারণ এটা দেশের ভবিষ্যৎ জড়িত, দেশের ভবিষ্যৎ কীরকম হইব বা সরকার কীরকম হইব, এইসব বিষয় জড়িত, যার কারণে আর আর আসলে এক ধরনের মানে সবসময় এখন টেনশন তাহন পড়ে বা আরাতে উদ্বিগ্ন তাহন পড়ে, সন্ধি কি মিশর নতুন কি দিয়ে মারা এর মধ্যে, এইসব বিষয়ের কারণে আসলে এই জাতীয় নির্বাচন অন্য নির্বাচন আসলে সবসময় ভিন্ন বলে আর আসলে চ্যালেঞ্জও বেশি আর সংবাদকর্মী হিসেবে। আসলে এই নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ আর বিশেষ করে আর রাজনৈতিক প্রেক্ষাপট বা আর বাংলাদেশের ভবিষ্যৎ এগুলো বলে এবার নির্বাচন আর অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ হল আরা দেখি যে যেন উগ্র সরকার গত দুই মেয়াদ ধরে আছে, টানা দুই মেয়াদ ধরে আছে এবং এখন তৃতীয় তৃতীয়বারই তারা তাইবার আইবার একটা সম্ভাবনা আছে বা নতুন আর যদি দল আইয়ে, এর মধ্যে এই যে মানুষের যে এখন চিন্তাভাবনা আছে যে আর আর এখন যে গত দুই দশ বছর ধরে যে উন্নয়ন চলে বা উন্নয়নের যে ধারাবাহিকতা, এখন বড় বড় প্রকল্প বাস্তব বাস্তবায়ন আর বাংলাদেশের মধ্যে পদ্মা সেতু বা চট্টগ্রামের কর্ণফুলী টানেল, এই ধরনের অনেক বড় বড় প্রকল্প বাস্তবায়ন। এই প্রকল্প এগিন বা যে উন্নয়নের ধারাবাহিকতা এগিন কত কতটুকু থাকিবে, মানুষের মধ্যে এক ধরনের এখন আসলে আগ্রহ আছে বা মানুষের মধ্যে এক ধরনের ভাবনা আছে যে এই এগিন আরা আগাইলে যাই কিনা। এবং I I মনে করি যে মানুষের মধ্যে একটা পজিটিভ একটা ধারণা আছে, যে ইতিবাচক একটা ধারণা আছে যে উন্নয়ন ধারাবাহিকতা আগাই নিবেলায় বলি আসলে এই নির্বাচন অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং মানুষ মনে করে এই নির্বাচনের মাধ্যমে তারা আসলে সেই ধারাবাহিকতাটা হয়তো আগাই দিতে পারবে।
না, ইয়েন ঠিক যে আসলে বড় দুই দলের, বিশেষ করে বড় দুই জোটের যে ইশতেহার দিই, এই ইশতেহার তো আসলে সুনির্দিষ্টভাবে আসলে চট্টগ্রামের বিষয় নাই আর আর চাটগাঁর বিষয় নাই, কিন্তু ইয়ানোর বাইরেও যে আরা জিয়ান দেখি ইয়ান দিয়ে আসলে বিশেষ করে গত দশ বছর ধরে চট্টগ্রামের গিরি আসলে অনেক বড় বড় হাজার, বিশেষ করে মিরসরাই বিশেষ অর্থনৈতিক জোন অর, তারপর দিয়ে কর্ণফুলী টানেল অর, তারপর আনোয়ারা দুয়ো ইকোনমিক জোন অর, এই যে বড় বড় প্রকল্প যিন বাস্তবায়ন অর, আমি মনে করি যে আসলে ইন উগ্র সমন্বিত এক উগ্র পরিকল্পনা যে কোনো উগ্র জোটে দন আছিল, কিন্তু ইয়ানোর বাইরেও চট্টগ্রামের ব্যবসায়ী হল চাই যে চট্টগ্রাম যেহেতু অর্থনৈতিকভাবে বিশেষ গুরুত্বপূর্ণ অঞ্চল, ইয়ানোর আসলে বিশেষ গুরুত্ব দাও। এই চট্টগ্রাম যেহেতু ব্যবসা নির্ভর এখান নগর, এদের চট্ট ব্যবসায়ী হলের যে আগ্রহ, ব্যবসায়ী হলের যে পরিকল্পনা বা ব্যবসায়ী হলের যে পরামর্শ থাকে, ইনের গুরুত্ব দিয়ে আসলে চট্টগ্রামের সাজানো উচিত বলে আমি মনে করি।
মূলত দুই হাজার এক সালে যে জাতীয় সংসদ নির্বাচন আছিল, সেই নির্বাচন দিয়ে আমরা নির্বাচন রিপোর্টিং শুরু করছিলাম। এরপর আমরা আসছি দুই হাজার আট সালের নির্বাচন দেখিলাম, কিংবা দুই হাজার চোদ্দ সালের নির্বাচন আমরা দেখি। তো এই চিটাঙ্গের ক্ষেত্রে কিছু এখন তো ভেরিয়েশন আছে নির্বাচনের ক্ষেত্রে, বহুত ভেরিয়েশন করে যে এক এক জায়গা দেখা যাচ্ছে বিভিন্ন পেশার মানুষ নির্বাচন করে, কিন্তু চিটাঙ্গত সন্ধ্যা রাজনীতিবিদ যেন ইলেকশন করার, একটা ব্যবসায়ী ইলেকশন করার, একটা ডাক্তারও কিন্তু ইলেকশন করে চিটাঙ্গের মধ্যে যারা আছে। ইলেকশন আরেকটা বিষয় তো মনত রাখা পড়িব, চিটাগং দেখেন গুরুত্বপূর্ণ জায়গা, কারণ বাংলাদেশের যে অর্থনীতির যে আমদানি রপ্তানির অর্থাৎ বিরানব্বই শতাংশ রপ্তানি হতে চিটাগং বন্দর দিয়ে, আবার প্রায় একশো একশো ভাগের বেশি মতো আমদানি হয় কিন্তু চিটাগং বন্দর দিয়ে। আমদানি রপ্তানি বাণিজ্য কিন্তু চিটাগং বন্দর দিয়ে যেহেতু হয়, চিটাগং দেখেন গুরুত্বপূর্ণ জায়গা অবস্থান করে আছে। চিটাগাংয়ের যে একটা আসন কোতোয়ালি আসন আছে, নয় নম্বর কোতোয়ালি আসন, এই আসনত যে জিতেই সরকার গঠন করে, ইয়েন এখন জনশ্রুতি আছে। আর দুই হাজার এক সালে দেখি আব্দুল নোমান জিতি বিএনপি সরকার গঠন করছে, ছিয়ানব্বই এরা এম এ মান্নান জিতি সরকার গঠন করছে। ঠিক প্রতিবার এবারও কিন্তু দেখা যাচ্ছে সরকার গঠনের লাইব্রেরির মধ্যে যে কারণে আওয়ামী লীগ চমক দিয়ে নতুন প্রার্থী চিটাগাং জানান কিন্তু আওয়ামী লীগ প্রার্থী চেঞ্জ না করে, শুধু একখান আসনতেই তারা প্রার্থী চেঞ্জ করছে, মানে চিটাগং কোতোয়ালি। তো এখন পর্যন্ত জানান দেয় দশ তারিখ যখন নির্বাচন কমিশন তারা তফসিল অনুযায়ী প্রার্থী প্রার্থীর প্রতীক দিয়ে, প্রতীকের পরপরই কিন্তু প্রার্থী মাঠত নামবে আবার দেখি একদম প্রথম দিনের তোর, কিন্তু দুইবার তিন দিন পরতুন বিএনপির প্রার্থী কেন জানে এখানে রহস্যজনক কারণে তারা প্রচারণা খুব কমাই দিয়ে অনেকটা ফটো সেশন পর্ব চলার মতো। আবার আওয়ামী লীগের দেখে কি প্রথম মতন তারা মাঠ ধরার চেষ্টা করছে, তারা যখন সরকার যখন নির্বাচন তফসিল ঘোষণা ফলতুন তারা কোন প্রার্থী দিবে না, তারা মোটামুটি মাঠত আছিল। যখন এই যে প্রচারণা চলার সে প্রচারণা অনুযায়ী কিন্তু আওয়ামী লীগ কিন্তু এককভাবে এখন মাঠ চষি বেড়ার।
এর মধ্যে আমরা দেখিবেন যে যে যারা সিনেমার নায়ক নায়িকা যারা তারাও কিন্তু চিটাগাংয়ের মধ্যে এরা প্রচারণা চালায় গিয়ে মানুষ বুঝতে কি নৌকার পক্ষে তারা প্রচারণা চালায়, এর তারা কিন্তু যত ভোটার আছে ভোটার হল যে আওয়ামী লীগের যারা সমর্থক আছে তারা যে তারা সাইবেলা রাস্তাত নামের ঠিক সাধারণ ভোটার যারা আছে তারা তো এখনো সিদ্ধান্ত নিল কোন দি ভোট দিব ইয়ে নলে কিন্তু তারা কিন্তু তারা তারা নায়ক নায়িকা কিন্তু সাইবেলাই রাস্তাত নামতো স্যার। এবার আর কেন হতো জানান চিটাগাঙত কিন্তু বেশ কিছু আসন আছে জিয়ন খদ্দে ঝুঁকিপূর্ণ কেন্দ্র হওয়ার পুলিশের ঝুঁকিপূর্ণ হিসাবে চিহ্নিত করে যে গোলমাল হইতে পারে এইসব গোলমালটাকে বলে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর ব্যবস্থা লওয়া হয়। যে নারা জানি নির্বাচন কমিশন হয়ে দিয়ে দেয় এবার ভোট কেন্দ্রীয় বলে তিন স্তরের নিরাপত্তা কেন হইব, প্রথম দিকে তাকে বোধ আনসার পুলিশ, তারপরে স্ট্রাইকিং মানে মাঝখানে দেয় বোধ র্যাব এবং বিজিবি, এরপর স্ট্রাইকিং ফোর্স থাকবে তারা সেনাবাহিনী আর আর্মি থাকিব। অনদেহন্দ নির্বাচনে কিন্তু আর ব্যাগগুলো কিন্তু উদাহরণ দেয় মাহাতির মোহাম্মদ। মাহাতির মোহাম্মদ কিন্তু দীর্ঘ সময় মালয়েশিয়ার ক্ষমতা আছিল বলে দেশের উন্নত করতে গিয়ে তো এখন বেগুন হতে যেহেতু উন্নয়নের ধারা বজায় রাখা পড়ব, যেমন আমরা জানান চিটাগাংয়ের মধ্যে কিন্তু আট হাজার কোটি টাকা খরচ করি কর্ণফুলী নদীর নিচে টানেলর কারণ ইকোনমিক সিটি ওর এবং সদ্য চিটাগং শহর এবং সাংহাই সিটি এক শহরের ভিতরে দুই শহর। তো আমরা জানান বেশ কিছু উন্নয়ন প্রকল্প টিয়া কিন্তু এটা এখন অলরেডি অর্ধেক কাজ শুরু হয়ে গিয়ে তাহলে অর্ধেক যদি সরকার পরিবর্তন হয় তাহলে নতুন সরকার যদি আবার কোনো যদি সরকার আইয়ে তাহলে তারা চিন্তা আয়ের হাম কিলে করছুম বা এটা আগের সরকারের খাস বন্ধ করে দিত, তাহলে কিন্তু আর এই যে হাজার হাজার কোটি টাকা এখানে কিন্তু নষ্ট হয়ে যাবে। চিটাগাং বাঁশখালীর যে একটা বিদ্যুৎ কেন্দ্রর সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র যেটা বারোশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ হইব, হয় দেখা যাবে তখন সরকার নতুন সরকার হইব আর এই বিদ্যুৎ কেন্দ্র করতাম না, তাহলে যে চাইনার সহযোগিতা লইয়া যে বাংলাদেশ যে খাজিয়ান করে তাহলে এই খাজও বন্ধ হয়ে যাবে। তাহলে ওদের আর যদি উন্নয়নের ধারাবাহিকতা রাখতে যায় তাহলে হয়তো বা এই সরকারের রাখন উচিত বলে মানুষ মনে করে, যেহেতু উন্নয়নের দরকার। এখন এই সরকার বে টার্মিনালে বেগিন জায়গা পর্যন্ত একবার করে ফেলে টিয়াও দি ফেলার, তাহলে যদি আবার নতুন সরকার তাহলে তো বে টার্মিনাল বন্ধ হয়ে যাবে। আমি আয় চিন্তা করছি নতুন সরকার এলে তাহলে বে টার্মিনাল হইতো না। আমরা জানেন এই সরকার ক্ষমতা অন্তত সোয়ান টার্মিনাল হইয়ে আর আর প্রবৃদ্ধি বাড়াতে বন্দর বারোতে চোদ্দ শতাংশ করিয়ে তাহলে এই সেটা টার্মিনাল নতুন নতুন জেটি ওর তাহলে তো উন্নয়ন এখন যে ধারা বন্দর রক্ষাকরণ এই ধারা কিন্তু বজায় রাখতে গেলে হয়তো সরকারের মানে বলবৎ রাখা উচিত বলে আমি মনে করি।
আর সাংবাদিকতা করি যে আঠারো বছর ধরি এর মধ্যে প্রায় চারিগান ইলেকশন কাভার করছি। চারিগান ইলেকশনের মধ্যে এবার জিয়ান মনে হর আগের দিনের তুলনায় এবারের ইলেকশন একখানা ব্যতিক্রম মনে হর, কারণ আগের ইলেকশন কিনা আছিল তত্ত্বাবধায়ক সরকার আমলত, এবার কিন্তু দলীয় সরকার আমলের ইলেকশনের প্রচার প্রচারণাত যাই যেরকম দেখির, আগের ইলেকশনের তুলনায় এবার ইলেকশনের মধ্যে একখানা পার্থক্য দেখির। নৌকা প্রতীকের ইলেকশনের মধ্যে নৌকা প্রতীকের প্রচারণার মধ্যে যত রকমের আনন্দ, উচ্ছ্বাস, আত্মবিশ্বাস দেখির, ধানের শীষ প্রতীকের মধ্যে এরকম ন দেখির। এটার মধ্যে একখান ডর, একখান আতঙ্ক, একখান ভয় কাম করের। ধানের শীষ কৌশল লইয়ে যে এনে এনে চলিব, কোনো রকম ভোটের দিন যাইত ফেললে হইব, ভোটের দিন মানুষ গেলেই চলিব। ধানের শীষের মনে হয় যে এটার কৌশল এরকম। আর নৌকার কথা হলো যে আরা বাদ যেতে বাদ যেতে বাইরেতে বাইরেতে শেষ করে ফেলাইম, চারিদিকে গণজোয়ার তৈরি করছুম, ভোট আরার পক্ষেই আইব। আর মনে হয় যে এবারের ইকুয়েশন আরা বুঝি পেলাই বলি তিরিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করন পড়িব। সাংবাদিক হিসেবে কে জিতিলে ভালো হইব ইয়া নাই কইতাম না স্যার, কারণ আমি মনে করি যে সাংবাদিক হিসেবে আই উভয় মনে করি যে বাসদও জিতিব, জাসদও জিতিব, আওয়ামী লীগও জিতিব, বিএনপিও জিতিতে পারে। ভোট দিব জনগণ, মানুষের ভোটত কে জিতিব ইয়ান আর পক্ষে কোনো সম্ভব না। তবে ব্যক্তিগতভাবে আর জিয়ান মনে হয় যে দশ বছর ক্ষমতার বাইরে থাকার কারণে, দলীয় সভানেত্রী কারাগারে থাকার কারণে বিএনপির মধ্যে উগা আত্মবিশ্বাসের ঘাটতি আছে। বিএনপির ভোটারের মধ্যে উগা সন্দেহ দেখির, ভোট দিয়ে লাভ হইব নাই কোনো, ভোট দিয়ে লাভ কী হইব, এরকমের কিন্তু ভোটের সংখ্যা বেশি। সক্রিয় রাজনীতি করে যে যতজন, তার চেয়ে বেশি মানুষ কিন্তু রাজনীতির বাইরের মানুষ। এতারা মনে করে যে আওয়ামী লীগ তো চলি আইব, বিএনপিরে ভোট দিয়ে আর কী হইব। বিএনপির প্রার্থীসকলের ইন কিন্তু পরিবর্তন করণ করিব, এতেরারে বুঝেন করিব, ভোটের দিনে নির্ধারিত হইব আসলে কে আইব। আগেই যদি ভোটারেরা ধারণা করি লয় যে এতে জিতত ন, বিএনপি আইতো ন, তাহলে তো এইবার বিএনপির বলি বুমেরাঙর। চিটাঙ্গের চিটাঙ্গের মানুষ হিসেবে আরা জিয়ান আশা করি ইয়ান হয়ে যে আর আর যে প্রতিশ্রুতি আছিল, প্রতিশ্রুতির বাইরেও কিন্তু বহুত রকমের উন্নয়ন হয়ে। কর্ণফুলী টানেল কিন্তু আর আর প্রতিশ্রুতি ন আছিল। এড়ে ফাঁসকান চারিখান ফ্লাইওভার হইব, এলিভেটেড এক্সপ্রেস হইব, ইয়ানও কিন্তু আর আর প্রতিশ্রুতি ন আছিল, তারপরেও কিন্তু এগিয়ে হইয়ে। আবার জিয়ান প্রতিশ্রুতি আছিল হিয়ান কিন্তু নয়। আর চাই যে মাস্টার প্ল্যান অনুযায়ী চিটাগং শহর গড়ি উঠিব। তাই মনে করি চিটাংয়ের উন্নয়ন গড়ি তুলে প্রত্যেক দলের প্রতিশ্রুতি অনুযায়ী এবং মাস্টার প্ল্যান ধরে কাম করণ করিব। আরা যদি আগে চিটাগং শহরের জলাবদ্ধতা নিরসন করিতে পারি, তাইলে আর আগে মাটি কেন ঠিক থাইব, মাটি ঠিক থাইবার পরে আমি ওসের ফ্লাইওভার কেন চলিব হিয়ান ঠিক করছুম। রাজনৈতিক দলেরা যে উন্নয়ন প্রতিশ্রুতি দেয়, বা তারার ইশতেহার যিবা দিয়ে, ইশতেহারের মধ্যে চিটাং লই এতেরার আলাদা কোনো দৃষ্টিভঙ্গি ন দেখি। সামগ্রিকভাবে ইশতেহার আসছে, কিন্তু দোনো দলের ইশতেহারের মধ্যে আর মনে হয় চিটাং আলাদাভাবে গুরুত্বপূর্ণ আছিল। যে চিটাংয়ে বন্দর আছে, অনশন বন্দর লই কিন্তু কোনো দলের কোনো সুস্পষ্টভাবে দিক নির্দেশনা নাই। তবে আমি আশাবাদী, যেহেতু প্রতিশ্রুতির বাইরেও উন্নয়ন কাজ আওয়ামী লীগ করছে এবং প্রতিশ্রুতির বাইরেও আরা যেবে স্বপ্ন ন দেখি, আরা সন্দ্বীপের মধ্যে কোনোদিনও স্বপ্ন ন ভাবি যে সাবমেরিন কেবল দিয়ে বিদ্যুৎ যাইব, কিন্তু ইবা হাসা হইয়ে আজ আর বাসার মধ্যে বিদ্যুৎ চলে যে চব্বিশ ঘন্টা। জন্মত্ব নারা কিন্তু হারিকেন্দি পড়ালেখা করছি, এখন আরা দেখি যে ফকফকাইনা বিদ্যুৎ, ইবে কিন্তু আরা কল্পনাও ন করি, বাট আওয়ামী লীগ কিন্তু ইবে বাস্তবায়ন করছে। তবে আমি মনে করি যে প্রতিশ্রুতি জ্ঞান যদি দোনো দল পরিকল্পিতভাবে দিত, প্রতিশ্রুতি জ্ঞান যদি তারা সমন্বিতভাবে মাস্টার প্ল্যান ধরে যদি করতো, তাহলে আর আর যত রকমের উন্নয়ন হইতো। এখন কিন্তু আরা অনিশ্চয়তার দিকে যায় বেশি। তারপরে এইবার ভালো লাগে যে প্রতিশ্রুতির বাইরেও কিছু কাজর।
এবারের নির্বাচন আর হচ্ছে অনেক বেশি স্পেশাল এই কারণে যে এবার আসলে নির্বাচন কমিশন মানে অনেক চেষ্টা করি যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করিবার, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হলে মানে বেগুন দল এবার নির্বাচনত অংশগ্রহণ করে, তো ইয়ান আসলে মানে খুব ইম্পর্টেন্ট আর আছে যেহেতু বেগুন দল নির্বাচনত আসছে, তো আর আর দেখিতে আসলে মাঠ পর্যায়ে দেখিতে জনগণ জনগণের অনেক বেশি আগ্রহ এই নির্বাচন লইয়ারে। বড় যে দুই দল আওয়ামী লীগ বিএনপি, এটার আসলে তারা তারার ইশতেহারত সে অর্থে নারীরে প্রায়োরিটি দিয়ে রে খুব বেশি কিছু ন রাখে। হয়তো নারীর ক্ষমতায়ন বা উন্নয়নের ধারাবাহিকতায় তারা ইশতেহারত উল্লেখ করে, কিন্তু যে প্রতিনিয়ত যে আর নারীল চলাফেরা করতে যে গণপরিবহনের যে হ্যারাসমেন্টের শিকার হয়, ইন ইন প্রতিরোধে আসলে জোর হন পদক্ষেপ মারানো দেখি। বড় রাজনৈতিক দল যদি আরেকটু বেশি নজর দেয় এই বিষয়গুলো, তাইলে হয়তো মানে দেশের পরিস্থিতি বা ওভারঅল জনসাধারণের মধ্যে হয়তো একটা মানে ইতিবাচক প্রভাব পড়িব বলে এত মনে হয়। আসলে হয়তো ইয়ান ঠিক যে ক্ষমতার পালাবদল হয়তো মানুষ হয়তো মানে সাধারণ জনগণ হয়তো চাইতে যে পাঁচ বছর উগ্র সরকার থাকুক আর পাঁচ বছর আরোগ্য সরকার, তারা নতুন কিছু গড়ে কিনে হয়তো চাইতে চায়, কিন্তু আর আর তো একখান মূল চেতনা আছে, মূল নীতি আছে যে স্বাধীনতায় যারা বিশ্বাস করে, যারা বাংলাদেশের জন্মর উপর যারা আস্থা রাখে এবং যারা আসলে মুক্তিযুদ্ধ চেতনায় বিশ্বাস করে, তারা কোনোদিনই নচাইব যে স্বাধীনতা বিরোধী শক্তি যদি ক্ষমতা আইয়ে তাইলে আসলে দেশের মানুষ হলে এক প্রকার বড় ধরনের ক্ষতি ক্ষতি এবং হুমকির মতো। তো ক্ষমতা পালাবদল হতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে এন্ডিল্লা হন দল যেন ক্ষমতা তাই এবং বাংলাদেশের সঠিক দিক নির্দেশনা অনুযায়ী পরিচালনা করে, ইয়ানি আর প্রত্যাশা। ইয়ান তো অবশ্যই খুব পজিটিভ এবং খুবই সত্য কথা যে বর্তমান সরকার যে উন্নয়ন কার্যক্রম পরিচালনা করেন, এর মধ্যে যে অনেক বিশাল বিশাল প্রজেক্ট লই এবং অনেক কিছু হাজ শেষ হই এবং আরও কিছু হাজ অনগোয়িং চলমান আছে। তো মানে স্বাভাবিকভাবে সরকার বদল হইলে আসলে এই চলমান হাজ সিনত এক ধরনের স্থবিরতা আইব, ইয়ান খুবই স্বাভাবিক এবং আমজনতাও বুঝে। তো এই সেই দিক থেকে যদি ভাবতে চাই যে আসলে সরকারের ধারাবাহিকতা রক্ষাকরণ খুবই জরুরি এবং বর্তমান সরকার যেহেতু দেশের উন্নয়ন উন্নয়ন কার্যক্রম পরিচালনা করতে যাই দেশ মানে সারা বিশ্ব থেকে রোল মডেল হিসেবে পরিচিতি লাভ করিয়ে, তো আরা আসলে প্রত্যাশা করি যে সরকার ধারাবাহিকতা থাকিলে ইয়ান দেশের লাই খুব মঙ্গলজনক হইব।